যশোরের মনিরামপুরে নির্মিত হচ্ছে দেশের দীর্ঘতম ভাসমান সেতু। সরকারি সহায়তা ছাড়াই প্রায় ৬০ লাখ টাকায় সেতুটি নির্মাণ করছে ঝাপা গ্রামের মানুষ। প্রায় ৪০০ মিটার দৈর্ঘ্যের এই সেতুতে এখন চলছে শেষ পর্যায়ের কাজ।
মনিরামপুরে দ্বীপগ্রাম ঝাপা বাওড়বেষ্টিত এই এলাকায় প্রায় ৪০,০০০ মানুষের বাস। মূল ভূখণ্ডের সঙ্গে যোগাযোগের একমাত্র মাধ্যম নৌকা। একটি সেতুর জন্য বছরের পর বছর জনপ্রতিনিধিদের কাছে ধর্ণা দিয়েও কাজ না হওয়ায় গ্রামবাসী নিজেদের টাকা আর স্বেচ্ছাশ্রমেই নির্মাণ করছেন ভাসমান সেতু।
বয়স্ক লোক যারা, তারা এই বিষয় নিয়ে প্রশাসনের কাছে অনেক কথা বলেছে, কিন্তু তাদের থেকে শুধু আশ্বাসই হয়, কিন্তু আমাদেরকে কোনো প্রতিকার আজ পর্যন্ত হয়নি।
এখানে আগস্ট মাস থেকে আমরা কাজ শুরু করেছি। প্রতিনিয়ত আমাদের এখানে ১৫ জন ১৬ জন করে বিনা শ্রমে, বিনা অর্থে শ্রম দিচ্ছে। সেখানে টোটাল মিলে আমাদের এ পর্যন্ত ৫০-৬০ লাখ মতো খরচ হয়েছে।
ইন্টারনেট থেকে কৌশল শিখে সেতুর কাজে হাত দেন স্থানীয়রা। ৩৯৬ মিটার দৈর্ঘ্য আর ৪ মিটার প্রস্থের এই সেতুর কাঠামো তৈরিতে লেগেছে ১৮ টন লোহার অ্যাঙ্গেল। উপরে বসানো হবে আরও ১৫ টন স্টিলের পাত। পুরো সেতুটি ভাসিয়ে রাখতে ব্যবহার করা হয়েছে ৮৩৯টি বড় প্লাস্টিকের ব্যারেল।
সার্চ দিলাম, দেখা গেল বিশ্বের বিভিন্ন দেশে এরকম ভাবে ড্রামের উপরে বিভিন্ন কায়দায় বা বিভিন্ন প্রযুক্তিতে তারা এই রাস্তা তৈরি করছে। সেইটার থেকে আমি সবগুলো ডাউনলোড দিয়ে তার থেকে দেখে তখন আমরা ৫,০০০ ১০,০০০ টাকা করে আমরা টাকা কালেকশন শুরু করি। সর্বসাধারণের কাছে আমরা আহ্বান জানাই আমাদের কাজে হাত বাড়ানোর জন্য।
দেশের দীর্ঘতম এই স্থায়ী ভাসমান সেতু দেখতে বিভিন্ন এলাকা থেকে আসছেন অনেকেই।
মূলত এটা দেখার জন্য, দৃষ্টিনন্দন সৌন্দর্যগুলো দেখার জন্য আসলে এখানে আসা।
পাটাতনের কাজ শেষে আগামী জানুয়ারিতে সেতুটি খুলে দেয়া হবে। এর ওপর দিয়ে মানুষ চলাচলের পাশাপাশি ছোট যানবাহনও যেতে পারবে। Independent news desk.